তো বস, এখন কথা হবে একটা ছবি নিয়ে, তামিল ছবি নিয়ে। এই ছবিটা হিন্দি ডাবিংয়ের সাথে এসেছে, অ্যামাজন প্রাইমে আছে। আমি তোমাদেরকে বলবো, একটা ভালো ছবি দেখতে চাইলে বস প্লিজ এই ছবিটা দেখো। মানে এই ছবিটা ভুল করেও, জাস্ট ভুল করেও মিস করো না। যারা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে মেয়ে, তাদের এই ছবিটা দেখা উচিত, ভালো লাগবেই তোমাদের ছবিটা। ছবির নাম হচ্ছে থ্রি বিএইচকে। আমি ছবিটা দেখলাম এবং হয় না যারা ছবি দেখার পরে মন ভালো হয়ে যায়, মনে হয় ভীষণভাবে ছবিটা রিলেট করতে পেরেছি, এই ছবিটা হচ্ছে সেই ছবিটা। প্লিজ বস, প্লিজ ছবিটা দেখো। ছবিটার গল্প আমি একটু করে বলছি। একটা পরিবার, যেই পরিবারটা একটা নিজেদের বাড়ি কেনার, একটা বাড়ির স্বপ্ন দেখে, তারা ভাড়া বাড়িতে থাকে, যেখানে হাজার হাজার সমস্যা। একজন বাবা যে স্যাক্রিফাইস করে যাচ্ছে, যার অল্প অল্প পুঁজি রয়েছে সেই স্বপ্নটা পূরণ করার জন্য। ছেলে মেয়ে যারা সম্পূর্ণরূপে সাহায্য করার চেষ্টা করে বাবাকে, মা যেও নিজের দিক থেকে যতটা করা সম্ভব সেটা করছে। তাদের স্বপ্নটা কি পূরণ হবে? এর থেকে বেশি জানতে হলে তোমাদের অ্যামাজন প্রাইমে গিয়ে ছবিটা দেখতে হবে। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। আমার কাছে এই ছবির জন্য অনেক অনেকগুলো পজিটিভ দিক রয়েছে। প্রথম পজিটিভ দিক হচ্ছে এরকম একটা জীবন্ত পারফরম্যান্স। ছবিতে শরৎ কুমার জাস্ট তোমার মন জিতে নেবে। বহু সময় রাগ থাকে, অল্প বয়সে আরও বেশি থাকে, খারাপ লাগা থাকে, যেটা কেন হচ্ছে না, বাবা এটা কেন দিচ্ছে না আমাদেরকে। কিন্তু একজন বাবার যে কষ্টটা, বাবার যে স্ট্রাগল, বাবার যে না বলা, সব কিছু হয়ে যাবে। অনেক সময় দিতে পারে না, কিন্তু সেই না দিতে পারে সবথেকে বেশি খারাপ যে লাগে সেটা হচ্ছে বাবার। এবং তার যে আশা, তার যে স্বপ্ন জাস্ট ফুটিয়েছে এরকমভাবে যে মন ভরিয়ে দেবে তার পারফরম্যান্স, অপূর্ব। তারপরে হচ্ছে এখানে Sidharth. Sidharth আমার মনে হয় খুব ভালো একজন অভিনেতা এবং এখানে Sidharth কী পারফরম্যান্স দিয়েছে, তার যে বয়সটা হয়েছে না, তোমরা স্পষ্ট বুঝতে পারবে। তার যেরকম লুকস, যেরকম সে ফিজিক্যালি ট্রান্সফর্ম হয়েছে, একদম ওই কলেজ স্টুডেন্টই মনে হয় তাকে। দারুণ, জাস্ট দারুণ। এবং ইমোশনাল জায়গায় বাবার সাথে ছেলের প্রত্যেকটা সিকোয়েন্স জাস্ট ফাটিয়ে দিয়েছে সে। এখানে যে বোনের চরিত্র অভিনয় করেছে, বা যে লাভ ইন্টারেস্টে সপ্তসাগরদার চেল্লোতে সে ছিল, বা হচ্ছে এখানে যে মায়ের চরিত্র অভিনয় করেছে, মানে মূলত এই চার পাঁচজনইও ছবিতে রয়েছে। যোগীবাবু খুব সামান্য একটা ছোটো ক্যারেক্টারে, তারও পারফরমেন্স ভালো। তো সাপোর্টিং কাস্ট এত পাওয়ারফুল যে তুমি স্ক্রিনে ভাববেই না কেউ অভিনয় করছে, মনে হবে যে আমার খুব চেনা পরিবার বা এটা আমার পরিবার। সেকেন্ড হচ্ছে এই ছবির যে আইডিয়া এবং স্ক্রিন প্লে সেটাকে যেরকমভাবে ব্যালেন্স করেছে। দেখো, প্রথম কথা হচ্ছে গল্পটাই খুব রিলেটেবল। এই যে সঞ্চয় করা, এই যে প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট রেখে দেওয়া, এটা তো আমি দেখেছি। আমার না দুই বন্ধু আছে, আকাশ বিকাশ, যারা দুজন এখন খুব ভালো কাজ করছে, ব্যাংকে জব করছে, খুব ভালো বিষয়। তো আকাশের সাথে আমি ক্লাস ফাইভ থেকে একসাথে পড়েছি।
তো ওই দুই ভাই, ওদেরকে আমি দেখেছি একটা ছোট্ট ঘরে চারজন, বাবা মা ওরা দুজন কিভাবে থেকেছে। তারা রিসেন্টলি একটা বাড়ি কিনেছে, মানে খুব রিসেন্ট, এক দেড় বছর আগে। তো এই যে স্ট্রাগলটা, এই যে স্বপ্নটা, একটা নিজের বাড়ি হবে, ঠিক আছে, এবং যে যার সামর্থ্য মতো যেরকম জিনিসপত্র করছে, এটা না আমাদের পাশেই রয়েছে, আমাদের চেনা গল্প। এবং সেটার যে স্বপ্নটা, ওই যে নিজের বাড়ি মানে হচ্ছে নিজের আইডেন্টিটি, নিজের সম্মান, ওই সংলাপটা, ওই জায়গাটা, মানে ওটা আমাকে পুরোপুরি কোথাও একটা গিয়ে মন জিতে নিয়েছে আমার। ছবিতে এমন কিছু মোমেন্টসে এমন এমন কনভারসেশন রয়েছে, এমন এমন কনফ্লিক্ট রয়েছে, আমার মনে হয় জেনজিদের উদ্দেশ্যেই এই কথাটা বলছি। আমি আমার যখন স্টুডেন্টদেরকে পড়াতাম, অনেক বন্ধুবান্ধবদের, অনেক মানুষের সাথে কথা হয়েছে, দেখেছি তারা না নিজের পরিবারের প্রতি, নিজের বাবা মার প্রতি একটা ক্ষোভ জন্মায় তাদের মধ্যে, এবং সেটা আস্তে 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 এমন জায়গায় পৌঁছে যায় যে আমার সেই সময় ইচ্ছাটা পূরণ হয়নি, আমাকে এটা করতে দেওয়া হয়নি। এবং তারা না নিজের মানে নিজের পরিবার, নিজের বাবা মা, তাদের ওপর এই রাগটাকে এমন জায়গায় নিয়ে চলে যায়। আমার মনে হয় তাদের এই ছবিটা দেখা উচিত। জাকির খানের একটা সংলাপ রয়েছে না, যে আমাদের বাবা মা আমাদের মানে সাকসেসের আগেনস্টে নয়, আমরা যেটা চাইছি সেটার আগেনস্টে নয়। খুব পপুলার একটা কোট, তারা আমাদের গরিব দেখতে চায় না, ঠিক আছে। যারা এটার মানেটা বুঝতে পারবে, শুধুমাত্র হাসির জন্য নয়, তারা আমার মনে হয় অনেক কিছু বুঝতে পারবে। এবং ছবিটার ন্যারেটিভটার মধ্যে গুল্লাক সিরিজটা তোমরা দেখেছো, গুল্লাকের মতো একজন মনোলগ বলে, দেখো খুব ভালো লাগবে। এবং ছবিটা যেই পয়েন্টে শেষ হবে, যেই পয়েন্টে ইন্টারমিশন হবে, তোমাদের মনে হবে এরকম, তোমাদের চোখ ছলছল করবে। ছবির যদি নেগেটিভ দিক বলি, আমার কাছে ছবির জন্য খুব বেশি নেগেটিভ দিক নেই, তার কারণ ছবিটা আমি ভীষণভাবে রিলেট করতে পেরেছি, বললাম আমার খুব ভালো লেগেছে। আসলে ছবিটার মধ্যে এত পরপর পরপর ইভেন্টস হচ্ছে, এবং যেহেতু এই দু ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে একটা অনেকটা বড় টাইমলাইন দেখানো হচ্ছে, এবার যেহেতু এটা কোনো অ্যাকশন ছবি নয়, ফলে তারা তো ছবির রান টাইম তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা করতে পারবে না, বা এটা কোনো ওয়েব সিরিজ নয়, কিন্তু তারা গল্পে অনেকটা সময় দেখাচ্ছে, ফলে কিছু কিছু জায়গায় মনে হয় তারা একটু জাম্প করে দেখালো বা ইভেন্টের পর ইভেন্ট চলে আসছে। তো সেক্ষেত্রে মনে হয় যদি আর একটু ইভেন্টস কম হতো বা রান টাইমটা আরও বড় হতো, বা একটা ঘটনা থেকে আরেকটা ঘটনা যাওয়ার আগে আর একটু সময় নিত, ব্রিদিং স্পেস থাকতো, আরও বেটার হতো। বাট ওভারঅল থ্রি বিএইচকের মতো ছবি খুব কম আসে, অবজেকশন বেশি দেখো না, ছবিটা দেখো, ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। তো এই ছিল আমার ওপিনিয়ন থ্রি বিএইচকে নিয়ে। তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে জানিও। জনতা আমাদের পাশে আছে, আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।